নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকেই প্রথমে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখুন, সকাল সকাল এখন বাজে 6:30, উঠে প্রথমে চা বসিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র বাবানের জন্যই হচ্ছে, কেন বাবান খাবে। এরপরে আমি আর আমার কর্তা খাবে হচ্ছে গ্রিন টি, আমি খাবো হচ্ছে লেবু চা। তারপর জিয়া উঠে, জিয়ার জন্য যে দুধ বার করে রেখেছি, জিয়া এটা খাবে দুধটা। তো চাটা এটা হয়ে গেছে, বাবান উঠলেই বাবানকে দেবো, করে রাখলাম। আর দেখুন সকাল সকাল বসিয়েছি হচ্ছে এই যে মাছ ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছ আলু দিয়ে ঝোল করবো, তো এই বাবানের জন্যই করবো। তো এই তিন পিসই ওই জন্য করছি, এরপরে তো আবার রান্না করব। আর আলু দিয়ে মাছের ঝোল করবো, আর ওকে এই যে পটল বার করেছি, পটলটা ভেজে দেবো। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই এবার বন্ধুরা, বাবান চা নিয়ে চলে গেছে। এই দেখুন তাল মিশ্রি দিয়ে এই যে এই চাটা আবার বসিয়েছি, এটা গ্রিন টি হবে। তো এই দেখুন এর মধ্যে তাল মিশ্রি দেওয়া আছে। আর পটলটা কাটলাম, ভাবলাম ভেজে দেবো, কিন্তু বাবান বলছে না, একবারে মাছের ঝোলেই দিয়ে দিতে। তো এরকম লম্বা লম্বা কেটে তো আর মাছের ঝোলে দেয় না। তো এবার কী করা যাবে, আমি তো এরকমই কেটেছিলাম ভাজার জন্য, এমনি ভেজে দেবো বলে, এখন এটাই মাছের ঝোলেই দিয়ে দেবো। তো এটাও প্রায় ভাজা হয়ে গেছে একদম লাল করে। এই যে মাছটাও ভেজে তুলেছি, তো এবার এটা তুলে নেবো। আর এই যে নিয়ে নিয়েছি হচ্ছে একটা টমেটো একটু গ্রেট করে নিয়েছি, আর তো যেরকম মশলা দিই। দেখুন নতুন কৌটোটার মধ্যে প্রচুর অনেকটা জায়গা, মানে একবারেই অনেক করে মশলা ধরে যাচ্ছে। আগেরটা যেমনি ছোটো ছিল। দিয়ে দেবো অল্প মাছ তো, একটা শুকনো লঙ্কা ছোটো দেখে, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এর মধ্যে টমেটোটাও দিয়ে দিই, দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি একটু, একটু মশলাটা কি সুন্দর একদম তেল ছেড়ে দিয়েছে।
বাবাকে আলু আর পটলটা দিয়ে একটু কষিয়ে নিয়ে সাইড দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। এই যে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এটা ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে একটুখানি গরম মশলা, একটুখানি দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আর একটু তাহলে ওর মধ্যে ভালো করে ঢুকে যাবে। আর এই যে আমার কর্তার হচ্ছে এই যে গ্রিন টি, আর আমার হবে হচ্ছে বাকি এই যে এটাতে এবার লিকার দিয়ে দেবো, আমি খাবো লেবু চা। চারজন মানুষের চার রকম ব্যাপার। এই যে মাছের ঝোলটা বন্ধ করে দিয়েছি, দেখুন হয়ে গেছে। আর এই যে আমিও আবার চা নিয়ে নিয়েছি, এই যে জলজিরা দিয়ে লেবু দিয়ে এই যে দিয়ে এই আমার চাটা। এবার চলে যাই। দেখুন বন্ধুরা, চলে এসেছি ছাদে। বাবানও অফিস বেরিয়ে গেল, 7:45 বাজে, কিন্তু ছাদে না এলে হবে না। একবারে এসে জামা কাপড়টা চালিয়ে দেবো, পরে এসে তাহলে মেলতে পারবো বলে। আর আজকের এত রোদ যে কি বলবো, দেখুন আজকের এত রোদ উঠে গেছে। দেখুন বন্ধুরা কি রোদ, একদম রোদে ঠিকরে পড়ছে মনে হচ্ছে। এই দুদিন একদম মেঘলা মেঘলা ছিল, মনে হয় এটা সূর্যগ্রহণের জন্যই হতে পারে। এই দেখুন গাছে দেখুন ভর্তি নয়নতারা ফুল হয়ে আছে। কালকের এগুলো সব ঠাকুরের সব কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছিলাম। তো এখন গাছে আমি জল দেবো না, জলটা পরে দেবো। এই সকালবেলা ভিজে গেলে ভাল লাগবে না। তো চলে এসেছি দেখুন, এই যে ওয়াশিং মেশিনটা চালাবো, ভর্তি করে ভরে দিলাম। দেখুন ভীষণ হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে এখানে এখন আরাম তো লাগছে। বন্ধুরা টিফিনের জন্য চাও করে নেবো, আজকে আমিই করব। এই যে তিনটে চাও একটুখানি জলে ভিজিয়ে নিলাম। এবার একটুখানি আলু পেঁয়াজ কেটে নিই, ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে এমনি নর্মাল চাও। বন্ধুরা সব কেটে যে রেডি করে নিয়েছি। একটা ছোট্ট একটুখানি গাজর দেখলাম টুকরো ছিল, ওটাও কেটে দিয়েছি আলুর সঙ্গে। একটা বড় পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা, একটা টমেটো, এই যে নিয়ে নিয়েছি দুটো ডিম। আর এই যে চাউটা জল ঝরানো হয়ে গেছে। কড়াইতে এদিকে তেল দিয়ে দিয়েছি। তো এবার আলুটা আগে ভেজে নেবো, তো আলুটাই আগে দিয়ে দিই। বন্ধুরা এই যে আলুটা ভাজা মানে কি ভালোই ভাজা হয়ে গেছে, একদম গলে নরম হয়ে গেছে। এবার এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটোটা। এবার একটু সাইড করে করে ডিমটা ভেঙে দিয়ে দেবো এর মধ্যে।
এবার একটু ডিমটা আস্তে আস্তে জমুক। বন্ধুরা, আর একটা ডিম দিয়ে দিই, কেন তিনটে প্যাকেট তো, তিনটে ডিম না দিলে তিনটে যেহেতু চাউয়ের প্যাকেট তাই জন্য তিনটে ডিম দিলাম, না হলে খেতে ভালো লাগবে না। এখনও এর মধ্যে নুন টুন কিছু দিইনি, এবার এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিই। তো বন্ধুরা, এই যে ভালো করে এটা আবার ভাজা হয়ে গেছে। এবার চাউটা দিয়ে দিয়ে ভেতরে, এটা সেদ্ধ করা চাউ নয়, এটা জলে ভিজিয়ে রাখা চাউ। সেদ্ধ করলে একটু নুন একটু সাদা তেল দিয়ে দিলে ভালো হয়, তাহলে একটার সঙ্গে একটা লাগে না, কারণ সেদ্ধ হয় তো। আর এটা যেহেতু সেদ্ধ করা নেই, এটা গায়ে লাগার চান্স নেই একদমই। এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ভিনেগার ফ্লেভারের জন্য, খেতেও টেস্ট লাগে ফ্লেভারের হলে। আর দিয়ে দেবো একটুখানি সয়া সস। এবার মিক্স করে নিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, বন্ধ করে দিয়েছি, আমার চাউটা রেডি। এবার খেতে দিয়ে দিই, আর নিজেও খেয়ে নেবো। দেখুন বন্ধুরা, টিফিন টিফিন খেয়ে চলে এসেছি ছাদে। দেখুন কি রোদ উঠেছে আজকে, আবার বিশাল কড়া রোদ। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন চারিদিকে প্রচুর রোদ। তো টিফিন খেয়ে ভাবলাম গিয়ে এবার জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, মেলবো। আর এই যে জল ভরে নিচ্ছি, একবারে গাছে জলও দিয়ে দেবো, ঠাকুরের বাসন ধুয়ে একবার ফুল টুল তুলে নিয়ে। বন্ধুরা দেখুন, সব জামা কাপড় মেলে গাছে সব জল দিয়ে যে আমার বাসন ধুয়ে ফুল টুল সব তুলে নিচ্ছি। এবার নিচে গিয়ে রান্না বসাবো। তো আজকে রান্না করবো হচ্ছে চিকেন। এই যে চিকেনটা নিয়ে এসছে, চিকেনটা ঢেলে নিলাম। তো চিকেনটা করব আজকে নারকেলের দুধ দিয়ে, নারকেলেরও দুধ বার করে নিতে হবে। তো এই চিকেনটা করব। আর চলুন দেখাই। আর এই যে দুটো কোয়াশ আছে, এই দুটো কোয়াশকে দুটো ল্যাঠা মাছ দিয়ে, রোজই দুটো করি, তার কারণ হচ্ছে আমার কর্তা একা খায়, ওই জন্য দু পিস করেই করি। তো আজকে আবার এই কোয়াশের তরকারিটা করে নেবো। আর মাংসের জন্য পেঁয়াজ আলু বের করে নিচ্ছি, এগুলো কেটে নেব।
তারপরে টমেটো গ্রেট করতে হবে, নারকেলের দুধ বার করতে হবে। তো এগুলোকে সব আগে কেটে রেডি করে নিয়ে তারপর রান্না করব। বন্ধুরা, এই যে ল্যাঠা মাছ দুটো ভেজে নিয়েছি, এই যে কোয়াশ কেটে নিয়েছি, মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে এই কোয়াশের মধ্যে এই টমেটোটা দেবো। আর এদিকে নারকেল বার করেছি, নারকেলের দুধ বার করতে হবে। মাংস পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি, মাংসের আলু কেটে নিয়েছি, আদা রসুন তো আমার কাছে বাটা আছেই। তো এবার আগে এই কোয়াশের তরকারিটা এই মাছটা দিয়ে করে নেবো। তো দিয়ে দেবো হচ্ছে একটু জিরে দিয়ে দিই, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিই। আলু দেবো না এর ভেতরে, কেন মাংসে আলু খাওয়া হবে, এর মধ্যে আর আলু দেওয়ার দরকার নেই। বন্ধুরা, এই যে কোয়াশটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ আদা বাটা, দিয়ে দেবো টমেটো কুচোনোটা, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, বেশি চাই না, অল্প একটু ধনে জিরের গুঁড়ো, অল্প নুন। একটু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। যেমন তরকারিটা হয়ে গেছে, এই ভাজা ধনে জিরের গুঁড়োটা একটু দিয়ে দিই। একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তরকারিটা নামিয়ে এই জলটা একটু ফুটিয়ে নিলাম। দেখুন একদম টকবক করে ফুটছে। এটা এই বাটিটায় ঢেলে নেবো। আর এই নারকেলটা আজকে আমি কোড়ালাম না, এই ফলা ফলা এই যে দুটোরই তুলে নিয়েছি। এবার একটু মিক্সিতে চালিয়ে দিয়ে এই গরম জলটার মধ্যে দিয়ে দেবো, নিয়ে দুধটা বের করে নেবো ছেঁকে। তো ওই জন্য আজকে আর কোড়াতে ভাল লাগছে না, গরমে হাতও ব্যথা করছে, তো ওই জন্য ভাবলাম একটু ওইভাবে পেস্ট করে নিই। তো আগে এটা করে নিই, আর গরম জলটা ওই বাটিটায় ঢেলে নেবো। এই যে বন্ধুরা, এই যে নারকেলটা এইভাবে ইয়ে করে নিলাম। এবার এই গরম জলটার মধ্যে ঢেলে কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণ আলু পেঁয়াজ মশলাটা কষিয়ে নেবো, ততক্ষণ দুধটা বেরিয়ে যাবে। এই পুরোটা ঢেলে দিয়ে এর মধ্যে যে পুরোটাই ঢেলে। বন্ধুরা, এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি গোটা জিরে, বেশি নয় অল্পই।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোটা। একটু নুন দিয়ে দিই। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা আর দিয়ে দেবো রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যাক, একটু ভেজে নিই। তারপরে যে টমেটো, কাঁচা লঙ্কা আর ভাজা শুকনো লঙ্কা, দেখলে বুঝতে পারছেন, একটা পেস্ট করে নিয়েছি, এটা দেবো। দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, অল্পই। নারকেলের দুধের সঙ্গে গোলমরিচের গন্ধটা ভালো যায়। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিনি। নারকেলের মিষ্টি আছে, বেশি দিতে হবে না। ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। খুব বেশি গরমে ঝাল করবো না, অল্প লঙ্কার গুঁড়ো। আর তাছাড়া এর মধ্যে বাটা লঙ্কা দেওয়া। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটুখানি টক দই, 2 চামচ মতন, তাহলে মাংসটা পুরো সফট হয়ে যাবে। আবার একটু কষিয়ে নেব। মাংসটা দিয়ে দেবো। দেশি মুরগি নয়, এটা দেখেই বুঝতে পারছেন, এটা তো এমনি নর্মাল পোলট্রির মুরগি, কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে আজকেই প্রথমেই এটা করছি। দেশি মুরগি তো করি, কিন্তু এই নর্মাল এই পোলট্রি মুরগি করলে কেমন হয়, নিশ্চয়ই ভালো হবে। তো ওই জন্য ভাবলাম নারকেলের দুধ দিয়েই আজকে এটা করি। তো ওই জন্য নারকেলের দুধ দিয়ে পোলট্রি মুরগিরই করছি। তো পোলট্রি মুরগি তো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আলু না দিলে সেদ্ধও হবে না। তো এটা কষিয়ে নেওয়া। আর এখানে এই সাইডে এই ছাঁকনিটা দিয়ে নারকেলের দুধটাকে ছেঁকে নেব। বন্ধুরা, পুরো দুধটা বার করে নিয়েছি, এই যে ছিবড়েটা। আর এইগুলো দেখুন, যেহেতু আমি ফলা তুলে নিয়েছি, কোড়াইনি, তো ওর জন্য ওর যে সাইডে ছালটাও তো ছুলিনি, ওই জন্য ওইটা এই যে নিচে রয়ে গেছে। আর এই যে আমি দুধটা বের করে নিয়েছি। এদিকে আমার মাংসটাও পুরো কষানো হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দেবো।
পুরো নারকেলের দুধটা দিয়ে দিলেন, দেখুন সে একটা কেশরের টাইপের কালার। বন্ধুরা এই যে অনেকটা এই যে নারকেলের দুধটা কমে গেছে, দেখুন সাইড দিয়ে একদম তেল বেরোচ্ছে নারকেলের দুধে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে এই হাফ চামচ মতন একটু ঘি দেবো, তবে গিয়ে টেস্টটা ভালো হবে। এই যে বন্ধুরা মাংস তো হচ্ছে, হতে থাক। তো ভাবলাম অনেক দিন কিছু মুখে কিছু লাগানো হয় না, তো গরম পড়েছে, মুখটা কালচে কালচে হয়ে গেছে। তো এই যে ওয়াবের এই যে স্ক্রাবারটা, এটা দিয়ে একটুখানি মুখটা স্ক্রাব করে নেবো, ততক্ষণ মাংসটা হয়ে যাবে, নিয়ে স্নান করে স্ক্রাবারটা লাগিয়ে নিচ্ছি। এবার দু হাত দিয়ে স্ক্রাব করে নেবো। একটু করে ডাবর গুলাবড়ির যে জল, রোজ ওয়াটারটা আছে, ওটা একটু করে দিয়ে নিচ্ছি। রান্না করাতে তেল ঝাঁঝ সব কিছুই ওঠে, বাইরে বেরোলে ধুলো নোংরা রোদ সবই লাগে, আর বাড়িতে বসে থাকলেও স্কিন ড্যামেজ হয়েই যায়। তো ওর জন্য একটুখানি স্ক্রাব করে নিলে, যতই ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া হোক, একটুখানি স্ক্রাব দিয়ে স্ক্রাবার দিয়ে না করলে তো ফ্রেশ লাগে না। একটু রোমকূপগুলো পরিষ্কার হয়ে যায়, রোমকূপগুলো খুলে যায়, তো ভালোই হয়। তো হয়ে গেছে, এবার আমি মুখটা ধুয়ে নেব। বন্ধুরা মুখটা এবার ধুয়ে নেবো এমনি প্লেন জল দিয়ে। নিজের জন্য 10 মিনিট বার করার, দেখুন দেখলে বুঝতে পারবেন। মুখটা ধুয়ে নিই, দেখুন পুরো মুখটা অনেকটা ফ্রেশ হয়ে গেছে। ঠিক কিনা বলুন, কমেন্টে জানাবেন যে স্ক্রাবারটা দিয়ে মুখ পরিষ্কার করে পুরো মুখটা একদম ক্লিন হয়ে গেছে কিনা। তো যাই, এবার মাংসটা মনে হয় হয়ে গেছে, লাগবে না। আর এই দেখুন আলুগুলো একদম গলে নরম হয়ে গেছে। এবার একটুখানি আমার ঘরে তৈরি করা যে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। আর যেহেতু নারকেলের দুধ এটা, ওই জন্য এটা অনেকটা এরপরে ঝোলটা টেনে নেবে তেলে। তো মাংসও হয়ে গেল, ভাত হয়ে যে প্রায় ফুটে উঠেছে, হয়ে যাবে এক্ষুনি। তো এবার যাব স্নান করে পুজো টুজো দিয়ে নিতে হবে। রাধিকা এই যে সব কাজ হয়ে গেছে, এখন রাধিকা বাসন ধোবে, ও চলে যাবে, আমিও স্নান করতে ঢুকে যাব। তো এবার এটাকে বন্ধ করে দেবো। বন্ধুরা এই যে মাংসটা ঢেলে নিয়েছি দেখুন। তো দেশি মুরগি না হলেও এই পোলট্রির মুরগিও এই নারকেলের দুধ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো হবে। তো একদিন করে খেয়ে দেখতে পারেন। এইটুকুই বলতে পারি যে নারকেলের দুধ দিয়ে শুধু দেশি মুরগি হয় না, পোলট্রি মুরগিও আমি ফার্স্ট টাইম করলাম, কিন্তু মনে হচ্ছে খেতেও খুব ভালো হয়েছে। আর আমি একটু নুন টেস্ট করার জন্য মুখে দিয়ে দেখেছিলাম, তো খুবই ভালো হয়েছে। তো করে একদিন খেয়ে দেখবেন পোলট্রি মুরগিও একটু অন্যরকমই লাগবে। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, এবার ভাতটাও উপর দিয়ে দেবো। তো রান্না হয়ে গেছে। এদিকে দেখি দেবিকারও এই যে বাসন সব ধুয়ে নিচ্ছে, এই কটা আছে, তো চলে যাবে, আমিও স্নান করে নেবো। বন্ধুরা নিয়ে নিচ্ছি আটা, আজকে মাংস আছে যেহেতু রাতে সবাই রুটি খাবে। এই যে নিয়ে নিচ্ছি নুন, তো আটাটা মেখে নেবো। আমরা তিনজন রুটি খাবো, আর বাবান তো যথারীতি যেরকম ভাত, ও ভাত খাবে। তো আজকে যেহেতু মাংস আছে, মাংস হলেই রাতে রুটি খাওয়া হয়, তা নাহলে আর খাওয়া হয় না। তো বন্ধুরা আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো তাহলে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন সবাইকে শুভরাত্রি।